হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এটা কোনটা তুমি আগে মনে মনে Ahmed করে দিয়েছে কোনটা কোনটা তুমি আগে করে যে আসে, আর যখন মাল তখন আপনি কোনটা নেবেন।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। এটা কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার থাকছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আমরা দুইটা কালেকশন দেখবো। একটা দেখবো আপনি মনে করেন অর্গানজার ভিতর দেখবো একটা, যেটা ব্রাশ পিন বলে, আর একটা দেখবো জর্জেটের ভিতর দেখবো আমরা। এখানে দুইটা কালেকশন দেখবো, দুইটা রেডি থাকবে এবং সেম রেট থাকবে, মাত্র ৬০ টাকা গজ থাকবে এটা।
অনলি ৬০ টাকা গজ,
হ্যাঁ, অনলি ৬০ টাকা গজ। একটা ভয়েল কিনতে গেলেও লাগে ৭০-৮০ টাকা গজ, কিন্তু আমাদের কালেকশনটা এটা অল্প করে আছে দেখে একদম ৬০ টাকা গজ দিয়েছে।
ইয়ে দাও।
শাড়ি জামা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
এই ওই ওই গোলাপি কাজ, গোলাপি জরি দেওয়া দেখি ওই
সবকিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা,
এটা থাকবে মাত্র ৬০ টাকা গজ।
কাপড়টা।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। অনলি ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, সীমার জর্জেটের উপরে অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে,
এটা থাকতেছে সীমার জর্জেটের উপর থাকতেছে এটা। এই যেটা থাকবে জর্জেট বল প্রিন্টের ভিতর থাকবে, এটা ২.৫ হাত বড় থাকবে। এই ভিডিওতে যা দেখুন সবগুলো ২.৫ হাত বড় থাকবে, মাত্র ৬০ টাকা গজ থাকবে। এটা আবার শাড়ি জামা বোরকা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছুই।
এই যে এটা দেখেন শেটের ভিতরে এটা, হ্যাঁ মুসলিম করার আছে।
এটা আবার সেটের মধ্যে মসলিনের মধ্যে থাকছে, এটাও ৬০ টাকা।
এই যে দেখেন এটাও ৬০ টাকা গজে থাকবে,
মানে ৬০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম ধামাকা অফার থাকতেছে এটা কিন্তু। আজ দেখেন এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই থাকবে ৬০ টাকা গজ শুধু। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ কাপড়ের পরিমাণ অল্প করে আছে আমাদের এটা। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, কালার কম্বিনেশন দেখেন, সেটের সবগুলো একদম ম্যাচিং কম্বিনেশন সেটের।
অনেক গর্জিয়াস। যারা এটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের ১৫০ টাকা এবং এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন অনলি ১৫০ টাকা পার গজে, তাই না ভাইয়া?
হ্যাঁ, আপনারা ৬০ টাকা গজ থাকতেছে, মাত্র ৬০ টাকা।
না, ডেলিভারি চার্জ ১৫০ টাকা জি, এবং কাপড়ের দাম কিন্তু মাত্র ৬০ টাকা।
ডেলিভারি চার্জ ১৫০ টাকা। হ্যাঁ, মাত্র ৬০ টাকা গজ ডেলিভারি চার্জ থাকবে, আপনার ১৫০ টাকা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি
আর এটা দেখেন প্রত্যেকটা শেডগুলো দেখেন, শেডের সঙ্গে একদম ম্যাচিং কম্বিনেশন আছে। এটা শাড়ি জামা রন্না থেকে শুরু করে সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন। আর যারা পাইকার আছে আমাদের এখানে পাইকার দেখলে কাপড় শেষ হয়ে যায়, আবার নিয়ে আসা লাগে তাদের জন্য আমার এটা।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর আপু এত সুন্দর করে দেখে, প্রত্যেকটা কাপড় কাছ থেকে দেখায়, সবাই বলে যে কাপড়গুলো অনেক সুন্দর হয়েছে বা অনেক ভালোভাবে দেখায়, এরকম ভাবে তো কেউ দেখায় না।
অনেক সুন্দর হয়েছে
কারণ আপু তো মনে হয় যে সুন্দর করে কথা বলে দেখায় কাপড়গুলো, আপনারা তো সবাই বুঝতে পারেন কথাগুলো বা বুঝতে পারেন যে কাপড়গুলো কী রকম।
জি, অনেক সুন্দর।
কেন এখন
যারা এটা নেবেন দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু সেটের মধ্যেও আছে এবং এত কম দামে দিচ্ছে, মাত্র ৬০ টাকা গজ
হ্যাঁ সেট আছে, সেট ছাড়া দুইটাই আছে, মাত্র ৬০ টাকা গজ। কেননা আপু এত সুন্দর করে দেখায় ভিডিওটা করে, আপনারা সবাই বুঝতেই পারেন।
এবং ফুল ২.৫ হাত বহর, তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর থাকবে, শাড়ির বহর একদম পারফেক্ট, একদম শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
শাড়ির বহরে হয়ে যাবে।
এটা জামার ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই কিন্তু করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে আপনারা। এবং এগুলোর পাশাপাশি যদি আপনারা আরও অন্য কোনো ডিজাইন নিতে চান সেটাও ভাইয়াদের কাছে নিতে পারবেন, যেহেতু ভাইয়াদের এখানে প্রচুর প্রচুর গজ কাপড় আছে, যেই কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং এগুলো এত কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা রাহিমণি বলে সম্ভব, এটা যেটা না রাখলে না, কারণ এখন আমাদের পরিচিত কাস্টমার বেশি হয়ে গেছে, এই জন্য আমরা দাম দরের অপশনটা রাখি না, মানে যেটা না রাখলেন একদম সেই দামটাই রেখে দিই, একদম ফিক্সড প্রাইসে, ফিক্সড প্রাইস এটা।
যতটুকু প্রয়োজন। জি, রাখেন না, মানে একদমই ফিক্সড প্রাইস, অনলাইনের জন্য একদম ফিক্সড প্রাইস, যেহেতু দামাদামির কোনো অপশনটা ভাইয়াদের এখানে থাকে না। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো মাত্র ৬০ টাকা গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।